ভারতবর্ষের তৎকালীন প্রধানমন্ত্রী পি ভি নরসিমা রাওয়ের সঙ্গে ডক্টর মনমোহন সিং গেছিলেন এবং সেখানে বিদেশের মাটিতে রাষ্ট্রপ্রধানরা সেখানে যখন সম্মেলন হচ্ছে তখন বলছিলেন, ভারতবর্ষের অর্থনীতিকে যদি বাঁচিয়ে রেখেছেন তাহলে পি ভি নরসিমা রাওয়ের দিকে হাত তুলে বলছিলেন এই প্রধানমন্ত্রী।
গত ছাব্বিশে ডিসেম্বর শুক্রবার এই দিন ছিল ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী তথা দেশের অর্থনীতিবিদ ডক্টর মনমোহন সিংয়ের প্রথম প্রয়াণ দিবস। সারা দেশ জুড়ে এদিন কংগ্রেসের কর্মীরা পালন করলেন দেশের প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের প্রয়াণ দিবস। ঠিক একইভাবে শুক্রবার পশ্চিম বর্ধমান জেলার অন্তর্গত বুদবুদ ব্লক কংগ্রেস কমিটির সভাপতি জয়গোপাল দের উদ্যোগে মানকর হাটতলা মোড়ে ডক্টর মনমোহন সিংয়ের আবক্ষ মূর্তি প্রতিষ্ঠা করা হলো। এই মূর্তির উন্মোচন করেন পশ্চিম বর্ধমান জেলা কংগ্রেস সভাপতি দেবেশ চক্রবর্তী। এছাড়া উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা কংগ্রেস সভাপতি ধূর্জটি বিজয় মাঝি সহ কংগ্রেস অন্যান্য কর্মী ও সমর্থকরা। পরে প্রয়াত নেতার মূর্তিতে মাল্যদান করে তাকে শ্রদ্ধা জানান দেবেশ চক্রবর্তী সহ উপস্থিত অন্যান্য কংগ্রেসের নেতারা। এদিন পূর্ব বর্ধমান জেলা কংগ্রেসের সভাপতি ধূর্জটি বিজয় মাঝি প্রয়াত কংগ্রেস নেতার স্মৃতিচারণ করতে গিয়ে দেশের প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিংয়ের ভারতবর্ষের অর্থনীতির উন্নয়নে যে অবদান রয়েছে তা সকলের সামনে তুলে ধরলেন। এছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলার প্রবীণ গান্ধীবাদী কংগ্রেস নেতা প্রভাত দাস সহ দুই বর্ধমান জেলা কংগ্রেসের বিভিন্ন নেতৃত্ব, কর্মী ও সমর্থকদের পাশাপাশি মানকর অঞ্চলের সর্বস্তরের সাধারণ মানুষেরা। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিল কংগ্রেসের প্রাক্তন সাংসদ তথা অধ্যাপক প্রদীপ ভট্টাচার্যের, কিন্তু শারীরিক অসুস্থতার কারণেই তিনি অনুপস্থিত উপস্থিত থাকাতে পারেননি। এদিন দেবেশবাবুর ফোনের মাধ্যমে তিনি জনসাধারণের উদ্দেশ্যে নিজের বক্তব্য পেশ করেন। পরবর্তী সময় তিনি এখানে আসবেন বলেও সকলকে কথা বললেন।
অর্থমন্ত্রী, রিজার্ভ ব্যাংকের গভর্নর, সমস্ত দিক দিয়ে যাকে গোটা বিশ্ব যার বন্দনা করত, তিনি ভারতবর্ষের নয়া অর্থনীতির প্রবক্তা ডক্টর মনমোহন সিংয়ের আজকে প্রথম মৃত্যুবার্ষিকী। তাই ডক্টর মনমোহন সিংকে আমরা শ্রদ্ধা জানাতে আমরা আজকে তার পানাগড়ে হাটতলার মোড়ের এখানে আমরা তার মূর্তির প্রতিস্থাপন করছি এবং তার যে নীতি, তার যে আদর্শ আদর্শ তার যে কর্মপন্থা, সেইটাকে যেন ভারতবর্ষে আমরা মেনে চলতে পারি। আজকে দেখেছেন তার সময় অর্থনীতির যে গ্রোথ ছিল, জিডিপির গ্রোথ ছিল নাইন পার্সেন্ট, আজকে সেটা নামতে নামতে চার পাঁচ পার্সেন্টে নেমে এসেছে। আজকে ভারতবর্ষের বিভিন্ন কলকারখানাগুলো ছিল বিলগ্নি বেসরকারিকরণ হয়েছে।
অথচ ডক্টর মনমোহন সিং তার প্রধানমন্ত্রী থাকাকালীন যে কার্যকলাপগুলো চালিয়েছিলেন, আজকে দেখেছেন মনরেগার মতো, যেটা ভারতবর্ষের অর্থনীতিকে বাঁচিয়ে রেখেছিল কোভিডের সময়, সেই মনরেগাকেও আজকে বন্ধ করে দিয়ে তার নাম পরিবর্তন করে দিয়ে ভারতবর্ষের মূল অর্থনৈতিক কাঠামোতে আঘাত আনার চেষ্টা চলছে। আমরা তাই আজকে মনে করেছি যে মনমোহন সিংয়ের প্রাসঙ্গিকতা আজকে আবার নতুন করে আসতে শুরু করেছে। তাই ডক্টর মনমোহন সিংয়ের মূর্তি প্রতিস্থাপন করে আমরা তাকে যথাযোগ্য সম্মান এবং শ্রদ্ধা জানাবার চেষ্টা করি। কেন্দ্রীয় সরকার সবই ধ্বংসাত্মক কার্যকলাপ। তারা কংগ্রেসের সমস্ত প্রজেক্টগুলোর নাম পরিবর্তন করে নিজেদের করছে, নিজেদের করার ক্ষমতা নেই, এবং তারা জাত ধর্ম নিয়ে রাজনীতি করতে চাইছে। আর ভারতবর্ষে আদানি আম্বানি মতো শিল্পপতিদের পাইয়ে দেওয়ার জন্য গোটা ভারতবর্ষের বনাঞ্চল, পার্বত্যাঞ্চল সব তারা কেটে পুড়িয়ে ধ্বংস করতে চাইছে, এবং তারা চাইছেন ভারতবর্ষের অর্থনীতিতে ওই দু গুটি কয়েক পুঁজিপতি টিকে থাকুক, আর যারা গরিব মানুষ, যারা দিন আনতে পান্তা পুড়াচ্ছে, আদিবাসী গ্রামের কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, আজকে তাদের দুমুঠো অন্নের জন্য তাদের নাভিশ্বাস উঠছে। সেদিন।